জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীশ্রীমা ও সাধিকা চতুষ্টয়, প্রথম গোলাপ মা। দক্ষিণেশ্বরে শ্রী শ্রী ঠাকুরের কাছে ঘন ঘন আসা যাওয়া করতে করতেই গোলাপ সুন্দরী দেবী, পরবর্তীকালে গোলাপ মা, নহবতে শ্রী মায়ের করুণাময়ী রূপটির সঙ্গে পরিচিতা হন। পারিবারিক শোকে এমন শান্তির প্রলেপ শ্রীশ্রীমা তার অন্তরে মাখিয়ে দেন যে গোলাপ মা উপলব্ধি করতে বাধ্য হলেন এখানেই তার চিরজীবনের আরাধ্য আশ্রয়। শ্রী শ্রী ঠাকুর জানতেন কোন হাড়ির মুখে কোন সরা চাপা দিতে হয়, তাই তিনি গোলাপ মা ও যোগিন মাকে শ্রী শ্রী মায়ের হাতে তুলে দিয়ে নিশ্চিন্ত ছিলেন। গোলাপ মাও দীর্ঘ ছত্রিশ বছর শ্রী শ্রী মায়ের ছায়া সঙ্গিনী রূপে তাঁর কর্তব্য পরম নিষ্ঠা ভরে পালন করে গেছেন। গোলাপ মাকে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, ও শ্রীশ্রীমা সারদা সরস্বতী, কিন্তু বাহ্যিক দৃষ্টিতে গোলাপ মা শ্রী শ্রী মায়ের অতুলনীয় অতুলনীয় মাতৃভাব ও সর্বজীবের সন্তানবোধের অপূর্ব আস্বাদ পেয়ে বিহ্বল ও মোহিত হয়েছিলেন। তিনিও শ্রী শ্রী মাকে কখনো মাতৃভাবে, কখনো কন্যাভাবে, কখনো সখীভাবে, আবার অন্তরের অন্তঃস্থলে ইহপরকালের মুক্তিদাত্রী মহামায়ারূপে সেবা ও পুজো করতেন। জয় মা। জয়।